তোমার হৃদয়ের নিঃশব্দ গভীরে, যেখানে রাতের নীরবতা ধীরে ধীরে জমা হয়, সেখানে একটি অদৃশ্য স্পর্শ বহুদিন ধরে তোমাকে ডাকছিল। তুমি ঠিক বুঝতে পারছিলে না কেন হঠাৎ ঘরের ভেতর বাতাসের ভার বেড়ে যায়, কেন নিঃশব্দ ক্ষণগুলোতে মনে হয় যেন কেউ তোমাকে দেখছে, অথবা তোমার নাম ধরে খুব নরমভাবে কেউ ডেকেছে। মহাদেব বলেন, এটি কল্পনা নয়, এটি তোমার আত্মার কাছে পৌঁছে দেওয়া একটি সংকেত, যা আজ আর অপেক্ষা করতে পারে না। কারণ এমন এক নারী আছেন যিনি আর এই পৃথিবীতে নেই। তিনি শরীর ছেড়ে গেছেন, কিন্তু চলে যাননি। তিনি সেই জগতে থেমে দাঁড়িয়ে আছেন যেখানে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। তিনি কোনো ভয় বা অশান্তি নিয়ে আসেননি। তিনি এসেছেন তোমাকে রক্ষা করতে, তোমাকে সতর্ক করতে, সেই জায়গায় স্পর্শ করতে যেখানে তোমার অন্তঃশক্তি কখনো ভুল করে না। তিনি তোমাকে চেনেন, তুমি তাকে চেনো। হয়তো একসময় একই আঙিনায় হাঁটতে, একই উঠোনের আলোয় বসতে, কিংবা নীরব কথোপকথনে হৃদয়ের দরজা খুলতে তোমরা একসাথে ছিলে। কিন্তু তার উপস্থিতির উদ্দেশ্য অতীত নয়, এটি বর্তমান। তোমার চারপাশে এমন কিছু ঘটছে যা তুমি এখনও পুরোপুরি দেখোনি, কিন্তু তোমার আত্মা তা অনুভব করে ফেলেছে। তোমার পার্শ্ববর্তী পরিবেশে, খুব কাছে, খুব পরিচিত কারো ভেতরে একটি পরিবর্তন তৈরি হয়েছে। এমন পরিবর্তন যা কথায় বোঝা যায় না, কিন্তু চোখের আড়ালে থাকা তার উদ্দেশ্যে স্পষ্ট। সেই প্রতিবেশীর হাসি, অভিবাদন, কথার কোমলতা সবকিছুই এখন এক মুখোশের মতো। বাহ্যিক শান্তি, ভেতরের অস্থিরতার আড়াল। সেই নারী যিনি মৃত্যুর পরেও তোমার প্রতি দায়িত্ব অনুভব করেন, দেখেছেন এই পরিবর্তনের গোপন স্রোত কোথায় যাচ্ছে। তিনি দেখেছেন ঈর্ষা কোথা থেকে জন্ম নিচ্ছে। তিনি দেখেছেন নজরের ভেতর লুকানো উদ্দেশ্য। তিনি অনুভব করেছেন তোমার প্রতি বাড়তে থাকা নীরব স্পর্শ, যা সরাসরি আঘাত নয়, কিন্তু আত্মাকে ক্লান্ত করে তোলে। তাই তিনি এসেছেন মনকে ভয় দেখাতে নয়, তোমাকে অন্ধকার থেকে টেনে বের করতে নয়, বরং তুমি যেন আগে থেকে জানো, যেন তুমি তোমার আলোকে রক্ষা করতে পারো, যেন তোমার শক্তি অযথা কারো ছায়ার মধ্যে হারিয়ে না যায়। মহাদেব বলেন, তুমি নিরাপদ, তোমার উপর তার হাত আছে। এমন কোনো শক্তি নেই, কোনো ব্যক্তি নেই, কোনো উদ্দেশ্য নেই যা তোমার নিয়তিকে ছুঁতে পারে। কিন্তু জ্ঞান, সচেতনতা, নীরব পর্যবেক্ষণ, এসবই এই মুহূর্তে তোমার রক্ষাকবচ। সেই নারী শুধু বলতে চান, তুমি যাকে নিরীহ, সহজ, সাধারণ ভেবেছ, সে তোমাকে বোঝার চেষ্টা করছে না, নজর রাখছে। তুমি যাকে নিজের কাছের বলো, সে তোমার শক্তির আলো দেখতে পায়, এবং আলো দেখলেই ছায়া আন্দোলিত হয়। তাই এখন তোমাকে শুধু একটু স্থির হতে হবে। দ্রুত সিদ্ধান্ত নয়, তীব্র প্রতিক্রিয়া নয়, কোনো ভয় নয়, শুধু দেখো, অনুভব করো, চিনো। কারণ সতর্ক মানে ভয় নয়, সতর্ক মানে জেগে থাকা, সতর্ক মানে নিজের আত্মাকে নিজের পাশে দাঁড় করানো। তোমার পাশে আছে মহাদেব, তোমার পাশে আছে সেই নারী যিনি চলে গিয়েও ফেলে যাননি, আর তোমার পাশে আছে তোমার সেই গভীর অন্তর্দৃষ্টি যা কখনো ভুল করে না।
এখন একবার থামো, গভীর শ্বাস নাও, চতুর্দিকের নীরবতাকে শোনো, তুমি সব দেখতে পাবে। এক সময় থেকে একটি অদৃশ্য উপস্থিতি তোমার পাশে দাঁড়িয়ে আছে। সে কথা বলতে চেয়েছিল, খুব শান্ত, খুব কোমল ভঙ্গিতে, যেন কোনো দরজার আড়াল থেকে কেউ নিঃশব্দে ফিসফিস করছে। কিন্তু মানবিক কান সবসময় সেই ভাষা উপলব্ধি করতে পারে না। আত্মার ভাষা শব্দে নয়, অনুভূতিতে প্রকাশ পায়। তাই সে তোমার কাছে পৌঁছাতে চেয়েছিল, কখনো হালকা শিহরণে, কখনো হঠাৎ মনের ভেতর ভেসে ওঠা প্রশ্নে, আবার কখনো অকারণে পিছনে ফিরে তাকানোর তাগিদে। তোমার মনে হয়েছে যেন কেউ আছে, কিন্তু চোখে কাউকে দেখনি। সেই অনুভূতিই ছিল তার স্পর্শ। সে তোমাকে সতর্ক করতে এসেছিল। তোমার চারপাশে এমন একজন রয়েছে যাকে তুমি স্বাভাবিক ও সাধারণ ভাবছ। হয়তো সে তোমার প্রতিবেশী, যে বাইরে থেকে বন্ধুভাবাপন্ন, পরিচিত ও নিরীহ মনে হয়, কিন্তু শান্ত মুখোশের আড়ালে সে বহন করছে ভারী ও অস্থির এক শক্তি। এই শক্তি সরাসরি শারীরিক বিপদের নয়, বরং এটি আত্মিক ও মানসিক স্তরের। মহাদেব জানাচ্ছেন, ভয়ের কিছু নেই, শুধু সচেতনতা প্রয়োজন। কারণ স্বর্গ তোমার পথ আগেই সুরক্ষিত করে রেখেছে। তোমার জন্য দরজা উন্মুক্ত, কেবল তোমার মন যেন স্থির থাকে। এই প্রতিবেশীর অন্তরে রয়েছে এমন এক অন্ধকার, এমন এক দমিত উত্তাপ, যা তারা নিজেই পুরোপুরি বোঝে না। তারা হয়তো ইচ্ছে করে তোমার দিকে মনোযোগ দেয় না, কিন্তু তোমার আলো তাদের ভেতরের অস্থিরতা জাগিয়ে তোলে। তোমার আত্মায় একটি দীপ্ত উপস্থিতি রয়েছে, যা তুমি নিজে সবসময় অনুভব না করলেও অন্যেরা তা নীরবে অনুভব করে। কিছু আলো অন্য অন্ধকারকে বিচলিত করে। তোমার এই আলো তাদের ভারসাম্য নষ্ট করে দেয়, আর এই অসামঞ্জস্য থেকেই জন্ম নেয় অজানা বিরক্তি, অজানা ঈর্ষা, অজানা অস্বস্তি। সে নারী, যে আত্মা হয়ে তোমার কাছে এসেছিল, এসব সবই পরিষ্কারভাবে দেখেছিল। মৃত্যুর ওপারে যাওয়া আত্মারা কোনো বিভ্রান্তি ছাড়াই সত্যের প্রবাহ দেখতে পারে। সে দেখেছিল, যখন তুমি চলাফেরা করো, তখন সেই প্রতিবেশীর শক্তি কিভাবে বদলে যায়। তোমার উপস্থিতিতে তাদের ভাবনা ও মন কেমন অস্থির হয়ে ওঠে। সে বুঝেছিল, যদি তুমি নিজের আত্মিক স্থিতি বজায় না রাখো, তবে এই ভারী শক্তি তোমার জীবনযাত্রার শান্তি ও আশীর্বাদের পথে ধীরে ধীরে বিঘ্ন ঘটাতে পারে। তাই সে এসেছিল তোমাকে স্মরণ করিয়ে দিতে, ভয় দেখাতে নয়, ভাঙতে নয়, শুধু জাগিয়ে তুলতে, তোমার আলোকে রক্ষা করতে। কারণ তুমি এমন এক পথের দিকে এগোচ্ছ যেখানে ঈশ্বর তোমার জন্য বহু আগেই আশীর্বাদের দ্বার খুলে রেখেছেন। তাই শুধু নিজের আত্মাকে স্থির রাখো, নিজের আলোকে গভীর করে বাঁচো। অন্যের অস্থিরতা তোমার শান্তিকে যেন স্পর্শ করতে না পারে। তুমি সুরক্ষিত, তুমি পরিচালিত, এবং তুমি ঠিক সেই পথেই চলছ যা তোমার জন্য নির্ধারিত। সে চায় তুমি সচেতন হও, কিন্তু ভীত নয়। মহাদেব জানান, তোমার সঙ্গে কোনো অনিষ্ট হবে না, তুমি দেবশক্তির সুরক্ষায় আছো। তবে সচেতনতা নিজেই আত্মিক রক্ষার এক গুরুত্বপূর্ণ অংশ। গতরাতে সে যেটা দেখেছিল, সেটিই ছিল তার বার্তার মূল সূত্র। সে দেখেছিল তোমার মন ক্লান্ত হয়ে পড়েছে, এক অদৃশ্য ভার যেন তোমার হৃদয় নেমে এসেছিল।
সেই মুহূর্তে সে অনুভব করেছিল তোমার প্রতিবেশীর শক্তিক্ষেত্র থেকে বেরিয়ে আসা কিছু চাপা ভাবনা, অদৃশ্য ক্ষোভ, অচিহ্নিত ঈর্ষা, নীরব বিচার, যেগুলো শব্দ ছিল না, কিন্তু স্পন্দন ছিল। মানুষ প্রায়ই নিজের অস্থিরতাকে না জেনেই অন্যের দিকে ছড়িয়ে দেয়, আর তুমি সেই স্পন্দনগুলো অবচেতনেই গ্রহণ করছিলে। তাই সে এগিয়ে এসেছিল, যাতে এই শক্তিগুলো তোমার অনুভূতির গভীরে প্রবেশ করার আগেই তোমাকে সতর্ক করা যায়। মহাদেব বলছেন, তোমার চারপাশে সুরক্ষার বৃত্ত স্থাপন করা হয়েছে, বিশেষ করে তোমার বাড়ির দ্বাররেখায়, কারণ তুমি এখন এক সংবেদনশীল পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছ। তোমার শক্তির মান ধীরে ধীরে উঁচু স্তরে উঠছে। জীবনের গভীর সত্যে তুমি এখন আরও স্বচ্ছ হয়ে উঠছ। আর যখন কেউ আত্মিকভাবে উচ্চমুখী হয়, তখন নিম্ন কম্পনের শক্তিগুলো অস্বস্তিকর হয়ে ওঠে। এই অস্বস্তির কারণেই প্রতিবেশী তোমার আলোকে অজান্তেই বোঝা মনে করতে শুরু করেছে। সে তোমার ক্ষতি করতে আসেনি, কিন্তু তার অস্থিরতা তোমার শান্তিকে স্পর্শ করতে পারে। আর সেই স্পর্শই ছিল সতর্ক হওয়ার সূক্ষ্ম সংকেত। সে নারী তোমার সাথে স্বপ্নের ভেতর দিয়েও কথা বলার চেষ্টা করেছিল। তুমি একবার অনুভব করেছিলে জানালার কাছে দাঁড়িয়ে থাকা এক শান্ত মূর্তি, এক নীরব ছায়া, যেন কেউ কোনো জরুরি বার্তা পৌঁছে দিতে চাইছে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই তুমি জেগে উঠেছিলে এবং বার্তাটি অসম্পূর্ণ থেকে গিয়েছিল। এরপর থেকেও সে অনেক ছোট ইঙ্গিত, সমাপতন, অনুভূতির স্রোতের মাধ্যমে তোমাকে কাছে টানার চেষ্টা করছে। সে শুধু চায় তুমি বুঝতে পারো, এই শক্তিগুলো তোমার নয়, তুমি শুধু আবেগশীল বলে এগুলো গ্রহণ করছো। আর এই সংবেদনশীলতা তোমার আশীর্বাদ, কিন্তু এর সাথে দায়িত্ব আসে। এই ক্লান্তি, এই অতিরিক্ত ভার, এই মনের অস্পষ্ট ক্লেদ, এগুলো তোমার নিজের নয়, এগুলো চারপাশের অদৃশ্য পরিবেশের প্রতিধ্বনি। তাই দেববর মহাদেব বলেন, তোমার আত্মিক সীমানা দৃঢ় করো, নিজের আলোকে কেন্দ্রস্থলে রাখো। প্রার্থনা তোমার রক্ষা কবচ, তোমার স্থিরতা তোমার দুর্গ, তোমার সত্তা, তোমার আলো, তোমার পথ সবই সুরক্ষিত। দেবদূতেরা তোমার চারপাশে ছায়ার মতো পাহারা দিচ্ছে। তুমি ভয়হীন, তুমি পরিচালিত, তুমি সুরক্ষিত, তুমি সম্পূর্ণ সুরক্ষিত, অবিচল, অটুট, চিরস্থায়ী সুরক্ষার পরিধির মধ্যে আছো। তোমার জীবনের ওপর ঈশ্বরের হাত তোমার চারপাশের যে কোনো অস্থির বা ভারী শক্তির চাইতে বহুগুণ শক্তিশালী। তাই কোনো অমঙ্গল তোমার দিকে আসতে পারে না। ভয়ের কোনো স্থান নেই, কারণ যিনি তোমাকে রক্ষা করছেন তার শক্তি অপরিমেয়। সে নারী এছাড়াও চায় তুমি নিজের সম্পর্কে কিছু গভীর সত্য জানো। সে তোমার হৃদয়কে শ্রদ্ধা করে। সে দেখেছে, যখন তোমার আত্মা ক্লান্ত, যখন তোমার ভিতর কষ্টের ঢেউ ওঠে, তখনও তুমি দয়ার পথ বেছে নাও। তোমার নীরবতা প্রতিহিংসার নয়, তা বোঝাপড়ার। তোমার ধৈর্য প্রতিযোগিতার নয়, তা উদারতার। এমন হৃদয় খুব বিরল। এমন হৃদয়কে রক্ষা করার জন্যই সে এসেছে। কারণ বিরল আলোকে কখনো কখনো এমন শক্তি ঘিরে ধরে, যারা সেই আলো নিভিয়ে দিতে চায়। সে চায় তা যেন কখনো না ঘটে। দেবদূতদের বার্তা ভীতির নয়, শক্তির। তুমি নিজের ধারণার চাইতেও বেশি আত্মিকভাবে শক্তিশালী। যে নারী তোমাকে সতর্ক করতে এসেছিল, সে তোমার শক্তির ওপর তোমার চাইতেও বেশি বিশ্বাস রাখে। সে জানে তুমি সামনে এগোবে, বড় আশীর্বাদের দিকে, এমন একটি ভবিষ্যতের দিকে যা তোমার অতীতের যে কোনো অধ্যায়কে অতিক্রম করে যাবে। সে জানে তোমার আলো ফুটে উঠবে। সে জানে তোমার জীবনের পথ উচ্চতর দিকে উঠছে। তোমার প্রতিবেশীর শক্তি তোমার ভাগ্যকে থামাতে পারবে না। তোমার আশীর্বাদের দরজা কেউ বন্ধ করতে পারবে না। স্বর্গের পরিকল্পনা মানুষের মনোকষ্টে আটকে থাকে না। তবু যেমন দরজার সামনে প্রহরী রাখা হয়, তেমনি তোমার আত্মার সুরক্ষার জন্য সচেতনতা প্রয়োজন। যখন তুমি সচেতন থাকো, তখন অন্ধকার তার ক্ষমতা হারায়। সুতরাং এই বার্তা ভয় নয়, জাগরণ। সে নারী কিছু সময়ের জন্য তোমার পাশে অবস্থান করার সিদ্ধান্ত নিয়েছে। সে তোমার ঘরের ভেতর নয়, তোমার আত্মার সীমারেখার কাছে দাঁড়িয়ে আছে, এক নীরব প্রহরীর মতো। যখন সে নিশ্চিত হবে যে তুমি স্থির, তুমি সুরক্ষিত, তোমার আলো আবার উজ্জ্বল, তখন সে শান্তভাবে সরে যাবে। তার উদ্দেশ্য কেবল তোমার আলোকে সুরক্ষিত করা। মহাদেব জানান, খুব শিগগিরই তোমার দিনগুলো পরিষ্কার হতে শুরু করবে। যেসব অনুভূতি আগে মেঘাচ্ছন্ন ছিল, সেগুলো ধীরে ধীরে স্বচ্ছ হয়ে উঠবে। তোমার মন হালকা হবে, তোমার নিঃশ্বাস গভীর হবে, তুমি অনুভব করবে কেউ তোমাকে পথ দেখাচ্ছে। তুমি উপলব্ধি করবে ঈশ্বর তোমার পাশে আছেন, খুব কাছে, খুব নির্ভরযোগ্য। এবং সেই প্রতিবেশীর শক্তি ধীরে ধীরে তোমার ওপর থেকে প্রভাব হারিয়ে ফেলবে, কারণ স্বর্গ ইতিমধ্যেই তোমার শান্তি ও তোমার চারপাশের নেতিবাচকতার মাঝখানে দাঁড়িয়ে গেছে। দেবদূতেরা তোমার ঘরের চারপাশে সুরক্ষার একটি আলোকবৃত্ত তৈরি করে রেখেছে। এই আলো চোখে দেখা যায় না, কিন্তু আত্মা তা অনুভব করে। খুব শিগগিরই তুমি অনুভব করবে ভার কমছে, শ্বাস প্রশস্ত হচ্ছে, হৃদয় শান্ত হচ্ছে। শেষে সে নারী তোমাকে একটি সত্য জানাতে চায়। সে তোমার নীরব যুদ্ধ দেখেছে, তোমার লুকোনো কান্না দেখেছে, তুমি কতবার একা দাঁড়িয়ে থেকেছ, শক্ত থেকেছ, নিজেকে আবার তুলেছ, সে সব সে জানে। পৃথিবী হয়তো সবসময় বুঝতে পারেনি, কিন্তু সে দেখেছে। আর তাই সে তোমার পাশে, কারণ এমন হৃদয় রক্ষার যোগ্য, এবং তোমার হৃদয় সত্যিই বিরল। তুমি একা নও। সে চায় তুমি এই কথাটি গভীরভাবে বুঝে নাও। তোমার আত্মার ওপর নজর রাখা হচ্ছে, তোমার পথ পরিচালিত হচ্ছে, তোমার ভবিষ্যৎ রক্ষা করা হচ্ছে। সে জানে তুমি কতটা ক্লান্ত হয়েছ, কতবার নীরবে লড়েছ, কতবার কাউকে না জানিয়ে নিজের মনকে আবার দাঁড় করিয়েছ। তাই সে বলছে, তুমি শান্ত দিনের যোগ্য। আর সেই শান্ত দিনগুলো এগিয়ে আসছে। মহাদেব জানান, তোমার জীবনের গল্প নতুন পথে মোড় নিতে চলেছে, আশীর্বাদের দরজা খুলতে চলেছে। তুমি আরও স্থির, আরও শান্ত, আরও আলোকিত সময়ের দিকে এগিয়ে যাচ্ছ।
কোনো বিপদ তোমার দিকে আসবে না, কারণ দেবশক্তির সুরক্ষা তোমাকে ঘিরে রয়েছে। তোমার ঘরের নির্বতায়ও একটি পবিত্র পরিবর্তন ঘটছে। দেবদূতেরা এটি খুব মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করছে। এটা হঠাৎ ঘটে যাওয়া কোনো অনুভূতি নয়, নয় কোনো কল্পনার ছায়া। তুমি তোমার চারপাশে এক ধরনের শক্তির পরিবর্তন টের পেয়েছ। পরিবেশ সামান্য বদলেছে, মন অতিরিক্ত সংবেদনশীল হয়েছে, অন্তর্জ্ঞান আরও সূক্ষ্ম হয়ে উঠেছে। এর সবকিছুই ইঙ্গিত দিচ্ছে যে একটি উচ্চতর বার্তা তোমার দিকে প্রবাহিত হচ্ছে। তোমার হৃদয় বহুদিন ধরে তোমাকে বলছে সচেতন থাকতে, প্রার্থনায় থাকতে, ঈশ্বরের আলোয় যুক্ত থাকতে। কারণের পেছনে একটি কারণ রয়েছে। সে নারী, যে মৃত্যু পেরিয়ে আত্মিক জগতে অবস্থান করছে, তোমার কাছে এসেছে তোমাকে রক্ষা করার জন্য। তুমি তাকে হয়তো চিনতে না পারো, কিন্তু সে তোমাকে চেনে। হয়তো পূর্বপুরুষের সূত্রে, হয়তো অতীত জীবনের সম্পর্কের সূত্রে, কিংবা আত্মিক অভিভাবকের দায়িত্বে। সে কোনো অস্থির আত্মা নয়, সে শান্ত শক্তির দিক থেকে এসেছে, আলোর দিক থেকে এসেছে। তাকে ঈশ্বর অনুমতি দিয়েছেন তোমাকে একটি বার্তা দিতে, কারণ তোমার চারপাশে এমন কিছু ঘটছে যা তোমার আত্মাকে সতর্ক করে তুলতে প্রয়োজন। তোমার প্রতিবেশীর শক্তিতে এমন কিছু রয়েছে যা তোমার আত্মার কম্পনের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তার আচরণে, কথায় বা উপস্থিতিতে এমন কিছু আছে যা তোমার শান্তিতে অদৃশ্যভাবে আঘাত করতে পারে। এটি তোমার ভয় পাওয়ার বিষয় নয়, বরং উপলব্ধির বিষয়। এই বার্তা সে তোমাকে দিচ্ছে যাতে তুমি সীমানা রক্ষা করো, নিজের আলোকে স্থির রাখো, নিজের মনকে পরিষ্কার রাখো। তোমাকে কাউকে মুখোমুখি হতে হবে না, কাউকে অভিযোগ করতে হবে না, কাউকে কিছু বলতে হবে না। শুধু নিজের আত্মাকে নিরাপদ রাখতে হবে। দেবদূতেরা ইতিমধ্যেই তোমার ঘরকে আলোকবৃত্ত দিয়ে ঘিরে রেখেছে। এই আলো চোখে দেখা যায় না, কিন্তু আত্মা তা অনুভব করে। খুব শিগগিরই তুমি দেখবে ভার কমে এসেছে। রাত গভীর হলেও ঘর শান্ত থাকে, মন সহজে স্থির হয়, নিঃশ্বাস হালকা হয়। ধীরে ধীরে তুমি বুঝবে তুমি রক্ষিত, তুমি পরিচালিত, তুমি সঠিক পথে আছো। সে নারী তোমার নীরব বেদনা জেনেছে, তোমার লুকানো কান্না, তোমার না বলা ক্ষত, তোমার নিজের ভেতরে পুনরায় শক্ত হয়ে ওঠার পথ, সব সে দেখেছে। সে জানে তুমি সহজে ভাঙো না, তুমি ধীরে ধীরে আলোর দিকে এগিয়ে যাও, আর সেই কারণেই তোমাকে রক্ষা করা হচ্ছে। এই বার্তা ভয় নয়, এটি জাগরণ, এটি নিশ্চয়তা, এটি শান্তির সাক্ষ্য। তুমি রক্ষিত, তুমি সুরক্ষিত, তুমি ঈশ্বরের হাতে অটুটভাবে ধরা আছো। তোমার করণীয় মাত্র একটি, আত্মিকভাবে জেগে থাকা, নিরাপদ থাকা। বাকিটা ঈশ্বর নিজেই সামলে নিচ্ছেন। যা অদৃশ্য, যা মানুষের চোখে ধরা পড়ে না, তা তিনি আগেই বুঝে পথগুলো ঠিক করে দিচ্ছেন। তিনি তোমার চারপাশ থেকে এমন সব শক্তিকে সরিয়ে দিচ্ছেন যেগুলো তোমার শান্তি, তোমার ভারসাম্য, তোমার অন্তরের স্থিরতাকে স্পর্শ করার চেষ্টা করেছিল।
তিনি তোমার ঘরকে দেবদূতদের প্রহরায় ঘিরে রেখেছেন, যাতে তুমি যেখানে যাও, যে সময়ই যাও, তুমি রক্ষিত থাকো। যে নারী মৃত্যুর পর আত্মার জগতে গিয়েছেন, তিনি তোমার কাছে এসেছেন কারণ তিনি কিছু দেখেছেন। তোমার প্রতিবেশীর ঘরের নীরবতার ভেতর দিয়ে ওঠা এক চাপা তরঙ্গ, এক অস্থিরতার ধোঁয়া, এমন কিছু যা তোমার আত্মা অনুভব করতে পারে কিন্তু মন ব্যাখ্যা করতে পারে না। তিনি বলছেন, যদি কখনো তোমার মনে এমন অস্বস্তি আসে, কোনোভাবেই তাকে অস্বীকার করো না। সেই অনুভূতিই তোমার রক্ষা, তোমার অন্তর্জ্ঞান তোমার আত্মার চোখ। তোমাকে ভয় দেখানো নয়, তোমাকে সজাগ রাখা তার উদ্দেশ্য। তিনি তোমাকে শুধু একটি জিনিস দৃঢ় রাখতে বলছেন, তোমার প্রার্থনা, তোমার বিশ্বাস, তোমার ঈশ্বরের সঙ্গে সংযোগ। কারণ তোমার আত্মা উজ্জ্বল, আর উজ্জ্বল আত্মারা প্রায়ই এমন শক্তিকে টেনে আনে যারা তাদের আলোকে সহ্য করতে পারে না। তাই এই সতর্ক কোনো বিপদের ঘোষণা নয়, এটি সুরক্ষার বর্ম। মহাদেব বলেন, এই বার্তাকে হালকা করে দিও না, কারণ এটি ভয় আনতে নয়, শান্তি প্রতিষ্ঠা করতে এসেছে। একবার তুমি সত্যিই বুঝে গেলে যে তুমি দেবশক্তির সুরক্ষায় আছো, তখন তুমি শান্ত মনে দিন কাটাতে পারবে। রাত নেমে এলে তুমি নিঃশ্বাস ফেলতে পারবে নিরাপত্তার নিশ্চয়তায়। তুমি টের পাবে কিছু এক অদৃশ্য শক্তি তোমাকে চারদিক থেকে ধরেছে, নরম আর স্থির আলোয়। আগামী কয়েক দিনে তুমি তোমার প্রতিবেশীর ব্যাপারে তোমার অনুভূতিতে একটি সূক্ষ্ম পরিবর্তন খেয়াল করবে। তুমি হয়তো একটু দূরে সরে দাঁড়াতে চাইবে। কিছু কথা, কিছু আচরণ, কিছু নীরবতার ভেতর তুমি এমন কিছু অনুভব করবে যা আগে চোখে পড়েনি। এটি ভয় নয়, এটি তোমার আত্মার জেগে ওঠা। সে নারী তোমাকে ভয় দেখাতে আসেনি, তিনি তোমাকে প্রস্তুত করতে এসেছেন। তোমার পথ থেকে সমস্ত বিঘ্ন দূরে সরিয়ে তোমাকে একটি উচ্চতর স্তরের জন্য গড়ে তুলতে। এবং মহাদেব জানান, তুমি সত্যিই সেই স্তরের দিকে এগোচ্ছ। তুমি সংবেদনশীলতাকে দুর্বলতা ভেবেছিলে, অথচ সেটাই তোমার শক্তি। তোমার অন্তর্জ্ঞান এক নতুন দীপ্তিতে প্রস্ফুটিত হচ্ছে। উন্নতির আগেই আসে সুরক্ষা, আশীর্বাদ প্রকাশের আগেই আসে আত্মাকে প্রস্তুত করার সময়। এই বার্তাটি সেই সময়েরই অংশ। সে নারী সবসময় তোমার কাছে থাকবে না, সে তার কাজ শেষ করলেই ফিরে যাবে। কিন্তু এখন, এই বিশেষ মুহূর্তে, সে তোমার সুরক্ষার জন্য দাঁড়িয়ে আছে। তার আত্মা সম্পূর্ণ শান্ত, নির্মল, আলোতে ভরপুর। সে তোমার কাছে এসেছে একমাত্র কারণ তুমি আলো বহন করো, আর আলো রক্ষার যোগ্য। মহাদেব বলেন, এই মুহূর্তে তোমার ঘর কঠোরভাবে সুরক্ষিত। দেবদূতেরা দরজার ধারে, জানালার কোণে, তোমার শয্যার পাশে ছায়ার মতো দাঁড়িয়ে আছে। তুমি হয়তো কিছুক্ষণের চুপচাপ সময়ে এক গভীর উষ্ণতা, এক অব্যক্ত আরামের অনুভূতি পাও। সেটাই দেবীয় উপস্থিতি, সেটাই আশ্বাস যা কোনোরকম শব্দ ছাড়াই বলা হয়। তোমার দুশ্চিন্তা প্রয়োজন নেই, তোমার ভয় প্রয়োজন নেই, তোমার সন্দেহ প্রয়োজন নেই। তোমার প্রয়োজন কেবল প্রার্থনা, তোমার প্রয়োজন কেবল বিশ্বাস, তোমার প্রয়োজন কেবল সচেতন থাকা। এই মুহূর্তটি আকস্মিক নয়, ঈশ্বর নিজেই এই বার্তাটি তোমার জীবনে আনার সময় নির্ধারণ করেছেন।
তিনি দেখেছিলেন কি আসতে চলেছে, তাই আগে থেকেই সুরক্ষা পাঠিয়েছেন। তুমি রক্ষিত, তুমি সুরক্ষিত, তুমি দেবশক্তির ছায়ায় আছো। সে নারী তোমার দিকে এসেছে কারণ তোমাদের আত্মার মধ্যে এক গভীর, অদৃশ্য সম্পর্ক রয়েছে। ঈশ্বর জানেন কোন আত্মা কোমলভাবে তোমার হৃদয় পৌঁছাতে পারে, কোন কণ্ঠস্বর তোমাকে ভয় না দেখিয়ে নীরবে তোমার মনোযোগ আকর্ষণ করতে পারে, এবং কোন উপস্থিতি তোমাকে নিরাপত্তার অনুভূতি দিতে পারে। তাই এই যোগাযোগ কোনো আকস্মিক ঘটনা নয়, এটি ঈশ্বরের পরিকল্পিত, অনুমোদিত এবং পরিচালিত এক আত্মিক সেতু। তিনি জানেন এই মুহূর্তে তোমার আত্মায় ঠিক কোন বার্তা পৌঁছানো প্রয়োজন। দেবদূতেরা বলছে, তোমার প্রতিবেশী সম্ভবত এমন কিছু ব্যক্তিগত বা আত্মিক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে যা তার নিজের পথের বিষয়। সেই পথ তোমার নয়, সেই বোঝা তোমার নয়, সেই লড়াই তোমার নয়। তোমাকে সেখানে জোড়াতে হবে না, না সাহায্য করতে হবে, না বিচার করতে হবে। তোমার একমাত্র দায়িত্ব তোমার আত্মার সুরক্ষা, তোমার অভ্যন্তরীণ আলোকে অক্ষুণ্ণ রাখা। কারণ কখনো কখনো মানুষ এমন আবেগ বহন করে, এমন দমন করা ব্যথা বা বিভ্রান্ত ভিতর পোষণ করে, যা তাদের চারপাশের শক্তিকে ভারী করে তোলে। আর তুমি যেহেতু সংবেদনশীল, সজাগ, আলোকিত, তুমি সহজেই সেই স্পন্দন গ্রহণ করো। কিন্তু ঈশ্বর চান না যে সেই ভার তোমার হৃদয়ে নেমে আসুক। তিনি জানেন তুমি ইতিমধ্যেই অনেক পথ নীরবে অতিক্রম করেছ, অনেক ক্ষত নিজে সেরে তুলেছ, অনেক শ্বাস ধীরে ধীরে ফিরিয়ে নিয়েছ। তিনি চান তোমার শান্তি স্থির থাক। তাই তিনি তোমার চারপাশে সুরক্ষার বলয় নির্মাণ করেছেন, যাতে অন্য কারো ভিতরের ঝড় তোমার হৃদয়ের আকাশকে অন্ধকার করতে না পারে। এই নারী যে আত্মিক জগতে রয়েছে, সে তোমার আলো চিনেছে। সে জানে, যখন একটি আত্মা খুব নির্মল ও দুর্লভ হয়, তখন পৃথিবীর কিছু ভারী শক্তি তাকে আকর্ষণ করে ফেলে। তাই সে এসেছে রক্ষা করতে, জাগিয়ে রাখতে, মনে করিয়ে দিতে, তুমি মূল্যবান। তোমার আলো কোমল, কিন্তু দুর্বল নয়। তোমার হৃদয় গভীর, কিন্তু ভঙ্গুর নয়। তোমার পথ রক্ষিত, তোমার ভবিষ্যৎ লেখা, তোমার আশীর্বাদ ইতিমধ্যেই তোমার দিকে এগিয়ে আসছে। আধ্যাত্মিক জগতে তুমি ভালোবাসার পরিধির মধ্যে আছো। ঈশ্বর তোমাকে ভালোবাসেন, দেবদূতেরা তোমাকে ভালোবাসে, আর যারা চলে গেছে তারাও তোমার সত্তার উজ্জ্বলতায় হৃদয়ের স্বীকৃতি খুঁজে পায়। তাই তারা তোমার চারপাশে আলো রেখে দাঁড়িয়ে আছে, নীরবে, শান্তভাবে, দৃঢ়ভাবে। তুমি এখনও বুঝে উঠতে পারছ না, তবে তুমি গভীরভাবে সুরক্ষিত। এটাই সত্য, এটাই আশ্বাস, এটাই ঈশ্বরের সিদ্ধান্ত।